দেখেন আজকে আপনাদের জন্য দেখেন 2025 সালের বিশেষ অফার নিয়ে চলে আসছি, মাত্র 20 টাকা গজ। দেখেন কি সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 20 টাকা গজ, বিভিন্ন সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, মাত্র 20 টাকা। দেখেন মাত্র 20 টাকা, এগুলো কিন্তু আপনারা মাত্র 20 টাকা গজে পাচ্ছেন। দেখেন আমাদের আরো একটা হচ্ছে সুপার কোয়ালিটি, দেখেন এগুলো হচ্ছে দিচ্ছি আমরা মাত্র 38 টাকা গজ, 2.5 হাত বহর। দেখেন 2.5 হাত বহর, 38 টাকা গজ, ভরপুর কালেকশন রয়েছে। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের 38 টাকা গজ। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পাচ্ছেন। হ্যাঁ, 38 টাকা গজে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিন্ট থাকতেছে। হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসাটা করতে চান, দেখেন আমাদের কাছ থেকে এই বান্ডিল বান্ডিল প্রোডাক্টগুলো একদম হোলসেলে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট প্রস্তুতের একটা কারখানা। দেখেন এই কারখানাটাতে আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, চতুর সাইডে হচ্ছে আমাদের প্রোডাক্ট, এখানে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো তৈরি করতেছি। যারা অল্প পুঁজিতে ব্যবসাটা করতে চান বা যারা বেকার বসে আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো একদম হোলসেলে নিয়ে ব্যবসাটা করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। মেসার্স পাবনা ফ্যাব্রিক্স এর হচ্ছে শপটা থেকে আজকে আপনাদের জন্য আমি কিছু কালেকশন দেখাবো। ফার্স্ট বলে দিচ্ছি আমাদের শপে আসার লোকেশনটা। আমাদের শপে আসার লোকেশনটা কিন্তু একদম ইজি। সবাই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক থেকে একদম হচ্ছে বাস স্ট্যান্ডে আসে নামতে হবে। এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে নেমে হচ্ছে 16 তলা বিল্ডিং, দেখেন আনকমপ্লিট একটা বিল্ডিং দেখা যাচ্ছে, JB diamond tower. Madhabdi bus stand থেকে নেমেই হচ্ছে দেখেন আমাদের একদমই হচ্ছে পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা বিল্ডিং। আর এই বিল্ডিং এর দোতলায় হচ্ছে আমাদের শপটা মেসার্স পাবনা ফ্যাব্রিক্স। আসেন ভাইয়া, দেখেন আমাদের শপের কি অবস্থা। হ্যাঁ, কাস্টমাররা হচ্ছে ওনাদের মন মতো বেছে বেছে নিচ্ছে। দেখেন আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট থেকে একদম নিত্য নতুন প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখেন এগুলো সবই হচ্ছে খুব সুন্দর সুন্দর ছাবড়ি থ্রি পিস থাকবে।
আচ্ছা
হ্যাঁ, যেগুলো আমরা হচ্ছে মাত্র 350 টাকায় দিচ্ছি।
আচ্ছা
350 টাকা। দেখেন কত সুন্দর থাকতেছে থ্রি পিসটা।
আচ্ছা
আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ
আচ্ছা, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও।
দেখেন আমাদের থ্রি পিসটা কতটা সুন্দর, অল ওভার কিন্তু ড্রেসটাতে আরি কাজ রয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ থাকতেছে এই সাবরি থ্রি পিস গুলো, যেগুলো আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি 2025 সালের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টা।
দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর নামাজি দোপাট্টা থাকবে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 10 পিস নিয়েই হচ্ছে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখেন মাত্র 350, অনলি 350 টাকা আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলা।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 350।
দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা।
ওকে, আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
দেখেন 800 টাকা থ্রি পিস ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রি সাইজ পাকিস্তানি থ্রি পিস গুলো দেখেন মাত্র 600 টাকায় আপনারা পাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে ড্রেসটা মাত্র 600 টাকা।
800 টাকার থ্রি পিস দিচ্ছেন 600 টাকায়।
এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন
আচ্ছা, মাত্র 600 টাকা।
দেখেন
এগুলো হচ্ছে 600 টাকা
মাত্র 600 টাকা ভাই, ভরপুর কালেকশন রয়েছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দুপাট্টাটা, কতটা চমৎকার দুপাট্টা পাচ্ছেন, একদমই নামাজি দুপাট্টা, আট খোলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
800 টাকার থ্রি পিস মাত্র হচ্ছে 600 টাকা। দেখেন প্যান্টের কাপড়টা থাকবে পাকা 2.5 গজ।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
ক্যাটালগ সেটিং কাশপিয়া থ্রি পিস গুলো, হ্যাঁ কাশপিয়া থ্রি পিস গুলো দেখেন খুবই সুন্দর থাকতেছে।
কাশপিয়া থ্রি পিস। ওকে,
হ্যাঁ দেখেন মাত্র 600 টাকায় আপনারা কি পাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখেন অনলি 600 টাকায় আপনারা এই চমৎকার থ্রি পিস গুলো পাচ্ছেন।
আচ্ছা
থ্রি পিস গুলো দেখছেন, এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা খুবই সুন্দর থাকতেছে। এটা হচ্ছে প্যান্টের পিসটা পাকা 2.5 গজের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
আর 2025 সাল উপলক্ষে কিন্তু আমাদের শপটাতে হচ্ছে একটা অফার থাকবে, আর হচ্ছে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। যারা হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আসবেন, হ্যাঁ তারা অবশ্যই কিন্তু এসে নিয়ে নেবেন, শপটা ভিজিট করতে আসবেন। আমি শপের লোকেশনটা বলে দিচ্ছি, যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাস পাবনা ফ্যাব্রিক্স এই শপ।
আচ্ছা, ওকে, এখন কি দেখাবেন?
দেখেন মেলা ছাড়াই হচ্ছে আমাদের শপের কি অবস্থা। সো যারা হচ্ছে আমাদের মেলাটা থেকে প্রোডাক্টগুলো একদমই হচ্ছে জিতে জিতে নিতে চান তারা অবশ্যই কিন্তু 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আমাদের মেলাতে জয়েন হয়ে যাবেন। দেখেন ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেস, একদম ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা
দেখেন
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে সিকোয়েন্সের, এই তো?
সিকোয়েন্সের মধ্যে দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা জুড়েও কিন্তু আমাদের খুব সুন্দর কাজ রয়েছে,
এটা হচ্ছে দুপাট্টাটা। আচ্ছা, এগুলো হচ্ছে sequence three piece.
Sequence three piece.
আচ্ছা, ওকে,
দেখেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকায়। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা থাকবে।
950।
দেখেন ভাই জানুয়ারি মাসের উপলক্ষে হচ্ছে আমরা প্রতিটা প্রোডাক্ট থেকে একটা অফার দিচ্ছি। হ্যাঁ 800 টাকার থ্রি পিস,
জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত মেলা থাকবে।
1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত মেলা থাকবে, আর হচ্ছে সবার জন্য গিফট থাকবে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আমাদের 800 টাকার থ্রি পিস মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
আচ্ছা
দেখেন 800 টাকার থ্রি পিস মাত্র 500 টাকায় পাচ্ছেন আপনারা।
আচ্ছা
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা
দেখেন এই ড্রেসটার প্রিন্ট প্লাস কালার কতটা চমৎকার থাকতেছে, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা
আপনারা যারা হচ্ছে আমাদের এই অফার মেলাটাতে আসতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই জানুয়ারি মাসের 1 তারিখ থেকে হচ্ছে 7 তারিখের মধ্যে আমাদের মেলাটাতে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখেন।
আচ্ছা
দেখেন আমাদের খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস গুলো, হ্যাঁ যেগুলো হচ্ছে 1500 আর 1600 টাকা, এই সুন্দর থ্রি পিস গুলো আমরা কিন্তু আমাদের মেলাটাতে দিচ্ছি মাত্র 800 টাকা করে। হ্যাঁ দেখেন 800 টাকা করে। এটা দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি দোপাট্টা,
আচ্ছা, যারা মেলা উপলক্ষে এই 7 দিনের মধ্যে আসবে তারা এই অফারটা পাবে, তাই তো?
তারাই অফারটা পাবে, আর তাদের জন্য কিন্তু একটা গিফট রয়েছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর থ্রি পিস।
আচ্ছা, ওকে,
খুবই চমৎকার প্রিন্টে আমাদের থ্রি পিস গুলো রয়েছে, মাত্র 800 টাকা করে আমরা দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা।
আচ্ছা, এখানে অনেক থ্রি পিসের কালেকশন রয়েছে এবং প্রত্যেকটা থ্রি পিসে আপনার 50% ডিসকাউন্ট থাকবে।
প্রতিটা থ্রি পিসে থাকতেছে 50% ডিসকাউন্ট। দেখেন এটাতে হচ্ছে একদম 50% ডিসকাউন্ট থাকবে। দেখেন খুবই চমৎকার থ্রি পিস গুলো, ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান থ্রি পিস গুলো। হ্যাঁ দেখেন আরি কাজের থ্রি পিস, সিকোয়েন্সের থ্রি পিস, একদম 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে,
1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত জাস্ট শপটা ভিজিট করে নিয়ে নেবেন।
গঙ্গার মেলা, গঙ্গার মেলা, খালি গঙ্গার মেলা। সেটিং পেটি, সেটিং বাই সেটিং দেখেন, সব সেটিং বাই সেটিং থাকবে, পেটি সেটিং বাই সেটিং। গঙ্গার মেলা খালি মাত্র আপনার 420 টাকার মেলা দাদা, 420 টাকার। নতুন বছর নতুন আবার 420 টাকার মেলা দেখেন দাদা, কি দেখাচ্ছি দেখেন। এই 420 টাকার মেলা দাদা, 420 টাকা, মাত্র 420, 420 টাকার গঙ্গার মেলা দাদা। এই 420 টাকার মেলা দাদা। এগুলা পেটি বাই পেটি থাকে, মেলা মেলা মেলা, খালি পেটি বাই পেটি দাদা, খালি মেলা মেলা, নতুন বছর নতুন মেলা দাদা। এই যে খালি মাত্র বেডশিটের মেলা দেখেন, কি দেখাচ্ছি দেখেন।
বেডশিটের মেলা। আচ্ছা,
এই যে বেডশিটের মেলা 270 থেকে শুরু দাদা, 270, মাত্র 270 দাদা, 270।
270 টাকায় বেডশিট। আচ্ছা, 270 টাকা।
এই বেডশিটের আপনার কভার থাকবে একবার ফ্রি সাইজ, দুইটা একবার পিকু কভার থাকবে একবার ফ্রি সাইজ।
আচ্ছা, দুইটা করে পিলু কভার থাকবে।
এই যে 270-এর মেলা দাদা, 270, 270 থেকে শুরু দাদা, মাত্র 270 দাদা, 270 থেকে মেলা শুরু, 270-এর মেলা দাদা দেখেন, খালি মাত্র 270, মাত্র 270-এর মেলা দাদা, খালি মাত্র 270-এর মেলা দাদা।
আচ্ছা, 270-এর মেলা। আচ্ছা, এগুলো সব হচ্ছে 270 টাকা বেডশিট। আচ্ছা আচ্ছা, 270-এর মেলা। আচ্ছা, 270-এর মেলা। আচ্ছা, ওকে,
এই যে কালারের কোনো শেষ নাই দেখেন, 270-এর মেলা দাদা দেখেন, 270-এর মেলা দাদা দেখেন, 200 নতুন বছর নতুন মেলা দাদা।
এগুলো সব হচ্ছে 270 করে। আচ্ছা, নতুন বছরের নতুন অফার, 270 টাকা, 270 টাকা।
এই দিন খালি 270-এর মেলা দাদা দেখেন, 270 টাকার মেলা দাদা, 270-এর থেকে শুরু, 270-এর থেকে শুরু দাদা।
আচ্ছা, 270 টাকার। আচ্ছা,
এই দিন, এই দেন দেখেন 270 থেকে আপনি 1100 টাকার তোলা আছে বেডশিটের কালেকশন, ঠিক আছে।
আর কি কি প্রাইস রেঞ্জের আছে বেডশিট? আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেন কি পরিমাণে কালেকশন, কালেকশন কোনো শেষ নাই, এগুলো সব কালেকশন।
আচ্ছা, সব কালেকশন।
পাকিজা গস কাপড়ের মেলা দাদা, এগুলো সব গস কাপড়ের মেলা দাদা দেখেন, এগুলো সব গস কাপড়ের মেলা, খালি 54 টাকা গজ দাদা, খালি খালি 54 টাকা গজ, খালি গস কাপড় 54 টাকা গজ, এগুলো সব 54 টাকা গজ দাদা।
গস কাপড়ের মেলা। আচ্ছা, এগুলো সব গস কাপড়ের মেলা। আচ্ছা, 54 টাকা গজ। আচ্ছা, 54 টাকা গজ। এগুলো কি পাকিজা গজ?
এই দিন একটা পাকিজা অরিজিনাল পাকিজা দেখাই দিতেছে দাদা দেখেন, এই দিন পাকিজা অরিজিনাল পাকিজা দেখেন, এই দিন প্রত্যেক গজে গজে লেখা পাকিজা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো মেলা মেলা, নতুন বছর নতুন মেলা দাদা, 54 টাকা গজ খালি দাদা, 54 টাকা গজ, খালি 54 টাকা গজ দাদা, খালি 54 টাকা গজ।
54 টাকা গজ। আচ্ছা আচ্ছা, খালি 54 টাকা গজ।
এই দিন এগুলো ডিজিটালের কাপড় দাদা দেখেন, কি পরিমাণে কালেকশন আছে দাদা দেখেন, ডিজিটালের কাপড় দাদা, 2.5 হাত বর, খালি মাত্র হচ্ছে আপনার এটা হচ্ছে কি 85 টাকা গজ, 85 টাকা গজ দাদা, এই খালি 85 টাকা গজ দাদা দেখেন, কি পরিমাণে কালেকশন আছে দেখেন, খালি 85, খালি 85, খালি 85, খালি 85 টাকা গজ দাদা।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্ট, 2.5 হাত বহর। আচ্ছা, 85 টাকা গজ, 85 টাকা গজ। ওকে, 85 টাকা গজ। আচ্ছা, 85 টাকা গজ, 85 85 85। ওকে, আচ্ছা, বেক্সি বয়েল 72 টাকা গজ।
আর একটা বেক্সি বয়েল আছে দেখেন, এগুলো সব বেক্সি বয়েল, হ্যাঁ খালি 72 টাকা গজ, খালি 72 টাকা গজ দেখেন কি পরিমাণে কালেকশন আছে, খালি 72 টাকা গজ দাদা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই বহরটা থাকবে ঠিক এই দিন পাকা আড়াই হাত, এই দিন এরকম থাকবে।
পাকা 2.5 গজ থাকবে। ওকে, আচ্ছা,
আরেকটা সাইজের আপনার এক কালার কাপড়, রিম ডেঙ্গের এক কালার কাপড় দাদা দেখেন, রিম ডেঙ্গের এক কালার কাপড় দাদা, কালার রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
এক কালারের রিম ডাইং এক কালার। ওকে, আচ্ছা, একদম গ্যারান্টি।
এটাও 54 টাকা দাদা, এটাও 54 টাকা।
কত করে? 54 টাকা, 54 টাকা।
10 গজ করে কেটে কেটে নিতে পারবে দাদা।
আচ্ছা, 10 গজ করে নিতে পারবে।
এই দিন আমাদের ভরপুর কালেকশন দাদা, একই সাথে পরিমাণ কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
আবার জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 7 তারিখ তোমার অফার আছে দাদা।
জানুয়ারি মাসের অফার। আচ্ছা
যে আপনার মাল না নেবে তার জন্য আপনার ইয়ে আছে, আপনার প্রাইস আছে দাদা। এক পিস করে প্রাইস দিয়ে দেবো, এক পিস করে।
আচ্ছা,
যে আমার শোরুমে আসবে তার জন্য এক পিস অফার দাদা, এক পিস অফার দাদা, এক পিস।
পুরো জানুয়ারি মাস আচ্ছা, এক সপ্তাহের
এই মাল এক পিস করে একবার ফ্রি দিয়ে দেবো দাদা।
একদম ফ্রি।
যে আমার শোরুম থেকে আসতে পারবে তার জন্য ফ্রি। মাল নেক না নেক, মাল নিলেও দেবো না নিলেও দেবো, আমাদের শোরুমে আসবে খালি।
আচ্ছা আচ্ছা, শোরুমে আসলেই এক পিস ফ্রি। আচ্ছা,
একবার জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 7 তারিখ যে আসবে এক পিস ফ্রি, এক পিস ফ্রি দাদা, এক পিস ফ্রি, এক নিলেও ফ্রি না নিলেও ফ্রি, এক পিস ফ্রি এজেন্ট ভাইয়া আপুদের জন্য।
এক পিস ফ্রি, মাল নিলেও ফ্রি, না নিলেও ফ্রি। আচ্ছা, কেউ আচ্ছা, কেউ এসে কেনাকাটা করলেও এক পিস, না করলে আসলে এক পিস ফ্রি।
করলেও পারে না করলেও পারে, এক পিস দেবো, এক পিস, আবার এক পিস মিষ্টি ফ্রি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।